সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। ফ্লাই ফাস্টারে আপনাদেরকে স্বাগতম। আমার পিছনে যে হোটেলটা দেখতে পারতেছেন, মানে যে এখনও আর কি ফুল আপনাদেরকে দেখায়নি, এটা হচ্ছে ম্যান্ডারিন ওরিয়েন্টাল। এটা ওয়ার্ল্ডের মধ্যে একটা সেরা হোটেল। সারা ওয়ার্ল্ডে এদের 41টা ব্রাঞ্চ আছে। আমি এর দুটাতে কাজ করছি, লন্ডনে কাজ করছি আর মালয়েশিয়ায় কাজ করছি। তো কোনো জায়গায় নাম্বার 1, কোনো জায়গায় নাম্বার 2। এটা অত্যাধিক ব্যয়বহুল এবং খুব একটা ভালো হোটেল। আমি আজকে আপনাদেরকে দেখাবো ক্রিসমাসে এটা কিভাবে সাজাইছে, আপনারা দেখেন দর্শক। আর এই হোটেল সম্পর্কে আপনাদেরকে বলবো। তো দেখেন দর্শক, এটা ম্যান্ডারিন ওরিয়েন্টাল। এটা এর আমি আপনাদেরকে একটু দূরে আসি, আমি আপনাদেরকে দেখাই। এটা আমি ম্যান্ডারিন ওরিয়েন্টাল লন্ডন, এটা সারা ওয়ার্ল্ডে আর 41টা ব্রাঞ্চ আছে। তো এটা খুব একটা দামি হোটেল, ওয়ার্ল্ডের মধ্যে একটা দামি হোটেল এটা। আপনাদেরকে আমি দেখাবো। এর লন্ডনেরটার কথা আগে বলি দর্শক। ওকে, thank you. লন্ডনেরটা আগে বলি। লন্ডনের ব্যাপারটা হয়েছে কি, লন্ডনে এখানে মাত্র 120টা রুম আছে। এটা 900 পাউন্ড অ্যাভারেজ প্রাইস এটা, যা বাংলাদেশি টাকায় প্রায় ওই 1,20,000 বা 30,000 টাকা আপনার রুম ভাড়া প্রত্যেক রাতের আর কি। এখানে মিশেলিন স্টার, আপনারা যারা লন্ডনে থাকেন তারা বুঝতে পারবেন মিশেলিন স্টার। এখানে লন্ডনের অনেক স্টার আছে হোটেলের। সো এটা মিশেলিন স্টার, এটা নাম্বার, এটা 2 মিশেলিন স্টার হোটেলটা। এর রেস্টুরেন্ট আছে ভিতরে, 3টা রেস্টুরেন্ট আছে। তো দেখেন এটা ক্রিসমাসের জন্য এইভাবে সাজাইছে হোটেলটা। আর এর যে ব্রাঞ্চগুলো আছে সব একই রকম, কিন্তু মানে রিজন ভেদে এশিয়া, ইউরোপ, আফ্রিকা, আমেরিকায় সবচাইতে বেশি আছে, তো মানে আমেরিকা মহাদেশে, তো আর অস্ট্রেলিয়াতে কিছু আছে। তো এখানে রিজন ভেদে খাবারের একটু আপনার কম।
বেশি আছে আর কি। আর এটা ইউকের সবচাইতে দামি এরিয়ায় অবস্থিত। লাইটিংটা অত্যাধিক সুন্দর করছে, প্রচুর লোকজন আসতেছে দেখার জন্য। আর আপনাদেরকে আগেই বলছি, এই এলাকাটা খুব এক্সপেন্সিভ, এর আগেও দেখাইছি। ইউকে সবচাইতে দামি এলাকা এটা আর কি, হাইড পার্ক কর্নার, অত্যাধিক অত্যাধিক দামি এলাকা। রাস্তাঘাট দেখেন দর্শক। আর এই এলাকায় সবচাইতে বড় বড় হোটেলগুলো আর কি অবস্থিত। আর পাশে আছে আপনার হিলটন পাশে আছে। আর ইউকের হিলটনের থেকে ইউকেতে নাম্বার 1-2 প্রত্যেক বছরে এদের র্যাঙ্কিং ওঠানামা করে। ডরজাস্টার একটা হোটেল আছে ঠিক এখান থেকে 10 মিনিট দূরে, ডরজাস্টারটাও খুব কাছে এখান থেকে। তো এই তো অবস্থা দর্শক, দেখেন। আবার আপনাদেরকে আর একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসবো। সবাইকে অনেক ধন্যবাদ দর্শক, আসসালামু আলাইকুম।